আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Md Shahin Sarder channel থেকে আমি মোহাম্মদ শাহিন সর্দার। তো আপনাদের মাঝে আজকে একটি বিষয় তুলে ধরতে চাই, সেটা হচ্ছে কৃষিকাজ নিয়ে আমি এই ভিডিওটি করা। তো আমি বলতে চাই একটি কথা, সেটা হচ্ছে যে আজকে 7ই জানুয়ারি, আজকে মিনিস্ট্রি ইলেকশন ডে। তো আজকে একটা জিনিস আমি অবাক হয়ে গেছি যে আজকে সবাই কিন্তু ভোট দেওয়ার জন্য সবাই কিন্তু ভোটের কেন্দ্রে সবাই অবস্থান করছেন। তো আজকে যে বিষয়টি আমার চোখে পড়লো সেটি হচ্ছে যে আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে ওনাদেরকে আসলে কি বলবো আমি, ওনাদেরকে আমার স্যালুট দেওয়া উচিত যে তারা কিন্তু আজকে ভোটের দিন কিন্তু ভোট দিতে না গিয়ে তারা কিন্তু কৃষিকাজে কিন্তু তারা সময় দিচ্ছে। এই বিষয়টি আমার কাছে অনেক ভাবনীয় এবং অনেক চিন্তা ঢুকিয়েছে আমার মাথায়। যে একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে এই কৃষিকাজে যদি তারা এই কৃষিকাজে যদি তারা উৎপাদন না করতো তাহলে আমাদেরকে অনেকের না খেয়ে থাকতে হতো। তো দেখুন তারা কিন্তু সকালবেলায় দেখুন এত শীতের ভিতরে কিন্তু দেখেন, এই যে আমি যদি ওনাদের কাছে একটু কথা বক্তব্য নিতে চাচ্ছি যে দেখেন এই শীতের সময়ে আমরা শরীরে যে চাদর পরেছি, প্যান্ট পরেছি, এত শীত, অনেক শীত, সেই শীতের ভিতরে দেখুন ওনারা কাজ করতেছে। আমি যদি আপনার সাথে একটু কথা যদি আমি বলতে চাই, এক মিনিট, এক মিনিট, একটু একটু কথা যদি আমি আপনার কাছে শুনতে চাচ্ছি, এক মিনিট, এক মিনিট।
না, আমি এনে কথা কওয়ার সময় নাই আমার। ওই যে রাখিস কর, রাখিস কর। ওই যে ওখানে যান, ওখানে যান। আমার সময় নাই, ওর সাথে কথা কর।
আচ্ছা কাকা, আপনার সাথে আমি যদি দুটো কথা বলতে চাই, আপনি একটু আমাকে সময় দিবেন প্লিজ। যে সেটা হচ্ছে যে আজকে তো ইলেকশন, এদিকে আসো, আজকে তো ইলেকশন, তো এই ইলেকশনের দিন আপনি ভোট না দিতে গিয়ে যে আজকে মাঠে নেমেছেন, তার কারণটা আমি জানতে চাচ্ছি যে আসলে আজকে আপনি ভোট না দিতে গিয়ে, মানে ভোট না দিয়ে আপনি আজকে মাঠে এসেছেন, এটা কারণটা একটু জানতে চাই। কি আপনার কি ভোটের চেয়ে কি এই কাজটা কি আপনার কাছে গুরুত্বপূর্ণ বেশি বেশি কেন, সেটা একটু জানতে চাই আপনার কাছে।
ও ভোটে দিবার যাবো, কিন্তু এখন কাজ
ভোট দিবার যাবো, কাজ করে পরে যাবো।
তবে।
যাবেন?
হ্যাঁ।
দর্শক, ওনার কথা হচ্ছে আসলে ওনারা আসলে ক্যামেরার সামনে তো অত কথা বেশি আর কি গুছিয়ে বলতে পারেন না। ওনার কথা হচ্ছে যে ভোট দিতে যাব যখন সময় হবে, তো আগে হচ্ছে গিয়া কৃষিকাজ, আগে হচ্ছে কাজ, তারপরে হচ্ছে ভোট। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আপনি দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমি একটি কথা বলতে চাই যে দেখুন, আমার মনে হয় যত কাজ আছে আমাদের, সব কাজের চেয়ে উত্তম কাজ হচ্ছে কৃষিকাজ।
আমরা এই যে তারা এত কষ্ট এত পরিশ্রম করে, মানে এটা মানে স্যালুট, আমার কাছে তারা স্যালুট পায়। কারণ তারা যদি সময় মতো যদি উৎপাদন যদি না করে তাহলে কিন্তু আমরা খেতে পারবো না। এই যে পেঁয়াজ বলেন, ধান বলেন, একদম সিজন সিজন, পাটের দিনে পাট, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজের সময় পেঁয়াজ, তারপরে হচ্ছে ধানের সময় ধান, তারা টাইমলি টাইমলি। এখন কিন্তু পেঁয়াজের সিজন, এখন কিন্তু পেঁয়াজের সিজন। তো এই পেঁয়াজ কিন্তু আমরা এই এখন অল্প দিন হয়েছে লাগাইছে, এই পেঁয়াজগুলি দিনে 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 বড় হবে। তারপরে কিন্তু এই পেঁয়াজগুলি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সর্বোচ্চ জায়গায় কিন্তু পৌঁছে যাবে এই পেঁয়াজ। একটা জিনিস আমি অবাক হই, সেটা কেমন? সেটা হচ্ছে আমরা শহরে যারা বাস করি তারা কিন্তু মানে বুঝতে চাই না যে এই খাবারটা কিভাবে আসে, এই খাবারটা কিভাবে আসে এবং কত যত্ন করে এই খাবারটা পিছনে কতটা শ্রম, কতটা সময় দেওয়ার পরে হচ্ছে এই খাবারটা আমাদের মাঝে চলে যায়। তো আমি একটা কথা বলতে চাই যে তারা এতটা শ্রম দিয়ে এতটা ঘাম জড়িয়ে, তাদের কোনো শীত নেই, তাদের কোনো গরম নেই, তারা কিন্তু নিয়মিত সময় দেয়, সময় দিয়ে কিন্তু খাবার উৎপাদন করে আমাদের জন্য। তার বিনিময়ে আমরা বাজারে গেলে আমরা কি বলি, এটার দাম এত কেন, এটার দাম এত কেন? আরে ভাই, একবার চিন্তা করে দেখছেন যে যারা এই খাবারগুলি উৎপাদন করে তারা নিজেরাও কিন্তু খায়, তারা নিজেরাও কিন্তু খায় এগুলো। যাই হোক, আমার এই ভিডিওটি আমি আর বেশি লং করব না। তো আমি আরেকটি ভাইয়ের কাছে আমি একটু জানতে চাই যে দেখুন ওনার কি কোনো শীত লাগে না, আমি একটু ওনার কাছে জানতে চাই। আচ্ছা, আপনি একটু বলবেন যে আসলে কি আপনার, সরি, আপনার কি শীত লাগছে না?
হ্যাঁ, শীত তো অবশ্যই হালকা পাতলা লাগছে।
তাহলে এই যে কড়া শীতের ভিতরে একটু তুমি একটু দূরের থেকে একটু শটটা নাও, দূরে যাও। আচ্ছা, আপনার এত সকালবেলা আপনি ভোট না দিতে গিয়ে যে মাঠে চলে আসছেন, আপনি কি ভোট দিতে যাবেন না?
আসছি হলো, হ্যাঁ, মাঠে মানে আসলাম যে মেশিন এখন না চালাই দিয়ে গেলে আমি ভোটে গেলে আর দিতে সময় পাবো না, তাই মেশিনটা চালাই আর কি, পানি দিয়ে তারপর আর কি ভোটে যাবো, এই জন্য আসছি।
আচ্ছা, তো দর্শক আসলে কি বলবো, মানে এটা যে কতটা মানে মহত্তর গুণ, উনি সকালবেলা ওনার আসলে সবারই আজকে ভোট দিতে যাওয়া উচিত, যেহেতু দেশে মিনিস্ট্রির ভোট এটা। তো উনি কিন্তু ওখানে যাবে, ভোট দিতে যাবেন, কিন্তু বাট উনি আগে কিন্তু দেশের মানুষের কথা ভাবছেন যে আমরা যদি ভোট দিতে যাই এখন, তাহলে আমার ক্ষেতে যে জমিনে আমি যে আবাদটা করেছি সেই আবাদে হয়তো বা ক্ষতি হতে পারে। এই কারণে কিন্তু উনি আগে দেশের মানুষের কথা চিন্তা করে কিন্তু উনি ভোট না দিতে গিয়ে উনি কিন্তু খেতে চলে আসছেন, জমিনে চলে আসছেন, মাঠে চলে আসছেন। এটা কি মহত্বের গুণ নয়? অবশ্যই এটা মহত্বের গুণ। তো যাই হোক দর্শক, আমরা কৃষি উৎপাদনে সহযোগী হই, সবাই সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি, উৎপাদন করি, এটাই বলবো। আর আমার তরফ থেকে এই কৃষি কাজের জন্য আমার স্যালুট এবং সম্মাননা জানাই। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।